সকালবেলা মলা হাতে বসেছিলাম বারান্দার কোণে, রোদের আলোর ছটাটুকু পাবার জন্য। তালি দেয়া কাঁথা, মুড়ি দিয়ে মাথা, বসেছিলাম পা গুটিয়ে। খড়কুটো দিয়ে আগুন পোহাতে ধরিয়েছি বিড়ি কাটাকাটিতে। শালুক কুড়িয়ে খেয়েছি কত, খেয়েছি খই ফুটিয়ে। মাঝে মাঝে আলু পুড়িয়েছি, খেয়েছি মন মাতিয়ে। পড়ার কথা শুনলে মাথা যেত ঘুরে, মা দিত বকুনি। পাশের বাড়ির খুকি তাকিয়ে থাকত, মনে হতো শকুনি। সেই আমি আজ সেই শীতের সকাল, নেই আমেজ রোদে, নেই সেই মুড়ির মলা হাতে, পাই না সুখ কোনোখানে। শহরের হালচালে হয়েছি শহুরে, ভুলেছি নিজেকে, মনে পড়ে গ্রাম শীতের সকাল, ইচ্ছে করে চলে যেতে। পূব আকাশে সূর্যের লেলিহান শিখা উঠে নগ্নতনু রোদের আছরে চিৎকার দিয়ে কেঁদে উঠল নিষ্পাপ শিশুটি। রক্তের ছোটা মোছেনি তখনও, ঠোঁট দুটি কেঁপে ওঠে দুগ্ধপানে অস্থির হয়ে। কে ধরবে তার মুখে বুকে দুধের বাটন চেপে? অবিবাহিতা নারীর শরীর নিংড়িয়ে যে শিশুটি পান করেছিল রক্ত আর পানি, কোথায় সে নারী নামের মা? সে কি মাতৃত্বের স্বাদ পায়নি যখন পান করেছিল অমৃত সুধা, মিটিয়েছে পিপাসা তো যৌন ক্ষুধা। যৌবনের পিপাসা মিটাতে জন্মালো এক অভাগাকে, কে দেবে তাকে স্থানে কঠিন পৃথিবীতে? যৌবনের সুধায় পাগল হয়ে করেছে গ্রহণ যৌনতার সুখ, ভরে নিয়েছে অতৃপ্ত বুক। জন্ম নিল এক অভিশাপ, ধুয়ে মুছে দিল তার সব পাপ এই পৃথিবীর বুকে। আমৃত জল বেশে পাবে না জন্ম পরিচয়, দেবে মানুষ তাকে ধিক্কার। একেই কি জারজ বলে? আমি জানি না, জানতেও চাই না। বর্ষার জলে থই থই চারিদিক, মাঠঘাট জলে ভরপুর, নদীর কিনারা উপছিয়ে জল, চিকচিক করে রোদ্দুর। কলা গাছের গাঁথনিতে বানিয়েছিলাম ভেলা, ভাই বোনে ঘুরেছি কত, গেঁথেছিলাম শাপলার মালা। পথের উপর ধরেছি মাছ ছলছলে জল, পিছলে পড়ে থমকে দাঁড়িয়ে বোনটি কেঁদেছিল তখন, রঙিন হয়েছিল তার টুকটুকে গাল। সন্ধ্যার আগেই ফিরেছিলাম ঘরে হাতে হাত রেখে, মায়ের বকুনির ভয়ে ঘরের পিছন দিয়ে ঢুকেছি পড়ার ঘরে। সেই স্মৃতি আজও মনে পড়ে, আজও ঝরে আখি জল। কতদিন তারে দেখি না আমি, যদিও নামে বর্ষার ঢল।
আকাশে জলে তারার আলো, মনে হয় জোনাকি, সেই তারায় ভরতে পারে কয়েকটা পৃথিবী। দৃশ্যে ছোট হলেই তুমি কখনো ছোট ভাবিও না, ছোটর ভিতরে বড় লুকিয়ে থাকে তা হয়তো তুমি জানো না। বহু দূরে তারার বাসিন্দা তোমাকেও দেখে ছোট, তারাও ভাবে এই মহাকাশে তারাই একমাত্র জীবন্ত। যেখানেও জলে চলে ডুবোজাহাজ, আকাশে উড়ো, যেমনটি আমাদের পৃথিবীর পথে আছে ধুলো। মহাকাশে আমরা যেমন খুঁজি অন্য জীব, তারাও খোঁজে আমাদেরকে তেমনটাই সঠিক। একদিন এমন সময় আসবে তুই ভুবনের মাঝে হবে সেতুবন্ধন, সুখে দুঃখে এক হয়ে যাবে তুই ভুবন। এটা একটা বিশ্বাস। আমি কবিতা লিখতে পারি না যখন দিকে হায়নার দল আমার বোনকে উলঙ্গ করে তামাশা করে, দেশমাতাকে উলঙ্গ অসিতে বিধে রক্ত দেখে উচ্ছ্বসিত হয়ে খুন করে দেশমাতাকে। যাদের দেখলে ভোরের কাক ডাক যায় ভুলে, রক্তের দাগ মুখমণ্ডলে, হাসলে রক্ত পড়ে মুখ বেয়ে। আমি কবিতা লিখতে পারি না যখন তাদের বিচার চেয়ে ব্যর্থ হয় দেশমাতার সন্তানেরা। বুকে রক্ত ঢেলে দিচ্ছে পিচ ঢালা পথে, তবুও তারা হাসে বুক ফুলিয়ে। আমি সেই দিন আবার কবিতা লিখতে পারব যেদিন শয়তানদের রক্ত ঝরবে দেশমাতার পায়ে। উচ্ছ্বসিত মা হাসবে, আবার কাঁদবে। সন্তানেরা মাতাকে জড়িয়ে ধরবে, বলবে, মা আমরা পেরেছি, মা আমরাই পেরেছি তোমার মুখে হাসি ফোটাতে। হাসবে বাংলাদেশ, হাসবে সবাই। আর আমি আনন্দে লিখব কবিতা, যেখানে থাকবে বাংলা মাতার কথা। লিখব যা ইচ্ছা তা, কেউ বাধা দিতে পারবে না। আমার মনের ইচ্ছা মতোই আমি লিখব। তুমি যদি আমায় ভুলে থাকো তাহলে কেন মনে পড়ে তোমায়? কেন আমি ঘুমের ঘোরে স্বপ্ন দেখি? কেন তুমি আমায় স্পর্শ করো যেমনটি করেছ আগে? কেন স্মৃতিগুলো মুছে যায় না? মন থেকে হৃদয় কেন কাঁদে? যদি তুমি আমায় মনেই না করো তাহলে কেন হঠাৎ থমকে দাঁড়াই? কেন মনে হয় তুমি আমায় ডাকছো? কেন তোমার স্পর্শ অনুভব করি? কেন আমি তোমাকে তো ভুলতে চাই, কেন ভুলতে পারি না? হয়তো গোপনে তুমি নিশ্চয়ই ডাকো আমায়, হয়তো সেটা তোমার অজান্তে, হয়তো সেটাই আমাকে কাঁদায়, সেটাই স্পর্শ করে আমার মন।
আমি এক ব্যর্থ পাখি, ডানা থাকলেও পারি না উঠতে, পা থাকলেও পারি না ঘুরতে। হৃদয়ে ব্যথায় উঠি কুকড়ে, কেউ দেখে না, কেউ বোঝে না। পাকা ঝাপটে ডুবতে কাঁদে, পায় না তবে কেউ শুনতে। সবাই মজা পায় ছটফটানিতে, মনে করে আমি থেকে আনন্দ উল্লাসে। আমি লোভী বলে এমনটা হয়েছে, দোষ নেই, দোষ দিচ্ছি না কাউকে। হয়তো ভালোবাসার কাঙ্গাল বলেই আজ আমার এমন দশা। চারিপাশে ছুটে নিরাশা আর হতাশা। শান্তির পিছনে ছুটেছি, ভালোবাসার পিছনেও ছুটেছি। সোনালি খাঁচায় ময়না পাখির লোভে আমিও ঢুকেছি খাঁচার ভিতর। আজ খাঁচায় বন্দি হয়ে ছটফট করি। আকাশ পানে চাই, শূন্য আকাশ ভৎসনা করে। দিগন্ত ছোট হয়ে আসে, ক্লান্ত মন গুমড়ে কাঁদে। এখন পাকা ঝাপটাই না, জোরও পাই না, চোখের পানিও ঝরে না। একদিন হঠাৎ করে প্রাণবায়ু হয়তো চলে যাবে, শিকারি আফসোস করবে, ফেলবে ভাগাড়ে। শেয়াল কুকুর কামড়ে ছিঁড়বে আমার বাহু, রক্ত শূন্য হৃৎপিণ্ড টেনে বের করবে। কোনো শব্দ করব না। শান্তি পাবে এই ভেবে কেউ না হোক, শেয়াল কুকুর তো শান্তি পাবে আমাকে ছিঁড়ে খেতে। কেউ বা কম হচ্ছে, তবু তো একজন শান্তি পেল, কাউকে হয়তো শান্তি দিতে পারলাম।